আসসালামু আলাইকুম। হ্যালো, এই তো চলে আসছি মোহাম্মদপুর কৃষি মার্কেটে। এমন কোনো জিনিস নাই যেখানে পাওয়া যায় না। ছোট বাচ্চাদের হচ্ছে এক্সপোর্টের যত কাপড়, এই যে শীতের সোয়েটারগুলো অনেক সুন্দর, কম টাকার মধ্যে দেড়শো, দুইশো, আড়াইশো টাকার মধ্যে খুবই সুন্দর আর শীতের সোয়েটারগুলো। তো দেখে খুব ভালো লাগতেছে, দেখতেছি একটা একটা করে। এবং হচ্ছে অনেকে কার্টুন পছন্দ করে। এই তো স্ট্রাইপের রেড ব্ল্যাকের মধ্যে যে অনেক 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 সুন্দর সুন্দর সোয়েটার। তারপরে পাশে ছিল হচ্ছে কুকারিজ আইটেম। এ তো আমার হলুদ ইয়েলো পাতিলটা এত ভালো লাগছে, এটার দাম মাত্র একশো টাকা যাচ্ছিল। খুবই সুন্দর একটা পাতিল এটাতে। এই তো তার পাশে আবার হচ্ছে আর একটা সোয়েটারের দোকান। এখানে কার্টুনগুলো খুবই ভালো লাগতেছে। সামনে ডিসেম্বর, যারা সেন্টটা পছন্দ করে নিতে পারে। এই তো খুবই সুন্দর, খুবই সুন্দর সোয়েটারগুলো, খুব কোয়ালিটি ফুল, একদম এক্সপোর্ট কোয়ালিটিটা সবগুলো। তো তারপর একটু দেখে নিতে হবে। সোয়েটারগুলো খুবই লুকিংটা সুন্দর ছিল এটা। তারপর এই দোকানটা আমি একসময় অনেক জুতা কিনতাম, জুতোগুলো খুবই ভালো লাগে। তো আমি একটু পায়ে দিয়ে দেখছিলাম, কিন্তু আমার পা তো বড় জন্য আসলে হয় না। তার পাশে আরও সুন্দর সুন্দর কুকারিজগুলো দেখলাম। আর এই যে মগগুলো খুব ট্রেন্ডিং চলতেছে। পরে মগটা দেখলাম, কিন্তু কাজটা অতটা ফ্রেশ লাগলো না, আড়াইশো টাকা দাম চাইলো। আর বাকি যে মগ, হ্যান্ড ওয়াশ, বোতল, বাটি। এই যে আবার আমি ইয়েলো পাতিলটা হাতে নিছি, দেখতেছি আসলে ভালো লাগে এই কুকারিজের জিনিসগুলো দেখতে। আর এখানে অনেক আপুরা নিচ্ছিল কুকারিজের পাতিলগুলো, প্লেট, যে যার মতন ইচ্ছা। উপরে কিছু টপ ছিল, শো পিস টাইপের ছিল, সব মিলাই যে শো পিস, বাটি, ভালো লাগে আসলে এই জিনিসগুলো দেখতে। Crockeries item all the best. আমার মনে হয় আর মগগুলো যারা ফ্যান আছে তারা যাইতে পারে, খুবই সুন্দর সব আইটেমগুলো দেখতে। আর এই যে আরেকটা পাশের দোকানে গেলাম, ওইখানে যে এদের আইটেমগুলো দেখে আমার খুবই ভালো লাগছে। এটা বেস্ট বাইয়ের পাশে ছিল। আইটেমগুলো আমার ক্যামেরা অন হয়েছে, আমি খেয়াল করি নাই। ভালো।
আর যারা হচ্ছে কুকারেজ আইটেম নিবে তো সুন্দর করে বক্স করে হচ্ছে তারা দেয়, খুব ভালো লাগে আসলে জিনিসগুলো কুকারেজ আইটেম। পরে আমরা একটা ছোট্ট মগ নিই, মগটা খুব সুন্দর বেবি পিঙ্ক কালার। আর এই সেটটা যে আমার এত ভালো লাগছে, স্কাই কালার না পেস্ট কালার বলে, খুবই সুন্দর লাগছে আমার। এই যে পিঙ্ক বেবি পিঙ্ক মগটা আমরা নিছি। এই দোকানে আরও আপডেট কালেকশনগুলো আমার খুব ভালো লাগছে। এই যে ইয়েলো কালার, এই যে এত সুন্দর লাগতেছিল এই বাটিগুলো, আসলে খুব সুন্দর লাগতেছে। আর বিভিন্ন এগুলো সব।